এক দশক ধরে কার্যত অকেজো হয়ে পড়েছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক গোষ্ঠী সার্ক। 2016 সালে পাকিস্তানের নির্ধারিত সার্ক সম্মেলনে ভারত অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই কার্যত বন্ধ হয়ে গিয়েছে এই বহুদেশীয় আঞ্চলিক সংস্থার কার্যকলাপ। সেই শূন্যস্থান পূরণ করতেই কি এবার সামনে এলো এক নতুন কৌশল? সম্প্রতি দক্ষিণ এশিয়ায় একটি নতুন আন্তর্জাতিক জোট গঠনের পরিকল্পনা করছে চীন ও পাকিস্তান। এমনটাই চাঞ্চল্যকর দাবি সামনে এনেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম। এই পরিকল্পনার নেপথ্যে রয়েছে দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা ও বাণিজ্যিক আদান প্রদান আরও দৃঢ় করার চেষ্টা। চীনের কুনমিং শহরে কিছুদিন আগেই অনুষ্ঠিত হয় একটি ত্রিপাক্ষিক বৈঠক। অংশ নেয় চীন, পাকিস্তান ও বাংলাদেশ। কূটনৈতিক সূত্রের দাবি, এই বৈঠক আদতে ছিল এক নতুন আন্তর্জাতিক গোষ্ঠী গঠনের সূচনা। এমনকি দক্ষিণ এশিয়ার বাকি সার্কভুক্ত দেশগুলোকেও এই নতুন উদ্যোগে টানার পরিকল্পনা নেওয়া হয়েছে। সেই তালিকায় রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, মালদ্বীপ এবং ভারতও। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই খবর অস্বীকার করেছে। তাদের দাবি, এই বৈঠক ছিল সম্পূর্ণ অরাজনৈতিক। বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আমরা কোনো নতুন জোট তৈরি করছি না। তবুও কূটনৈতিক মহলের একাংশ মনে করছেন, যদি পাকিস্তানের তত্ত্বাবধানে এই জোট তৈরি হয় এবং সেখানে ভারতকে আমন্ত্রণ জানানোও হয়, তবুও ভারতের অংশগ্রহণের সম্ভাবনা খুবই কম। কারণ ভারত বরাবরই সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের অবস্থানের বিরোধিতা করে এসেছে। সেই প্রেক্ষিতে পাকিস্তান নেতৃত্বাধীন কোনো মঞ্চে ভারত স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে না, এমন আশঙ্কা প্রবল। সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির উদ্দেশ্যে। এই গোষ্ঠীতে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও মালদ্বীপ। কিন্তু 2016 সালের উরি জঙ্গি হানার পর ভারতের নেতৃত্বে বেশ কিছু দেশ পাকিস্তানে আয়োজিত সম্মেলন বয়কট করে। সেই থেকেই সার্ক কার্যত নিষ্ক্রিয়। এই অবস্থায় চীন ও পাকিস্তানের নেতৃত্বে কোনো সার্ক বিকল্প গোষ্ঠী তৈরি হলে তা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যকে কতটা বদলে দেবে, সেটাই এখন বড় প্রশ্ন। দক্ষিণ এশিয়ায় কি তাহলে শুরু হতে চলেছে এক নতুন কৌশলগত খেলা? চীন পাকিস্তান মদতপুষ্ট জোট কি সার্কের বিকল্প হয়ে উঠতে পারবে? আর ভারতই বা এই ডাকে সাড়া দেবে কি? উত্তর দেবে সময়। কিন্তু এই উদ্যোগ যে আঞ্চলিক রাজনীতিতে নতুন উত্তাপের ইঙ্গিত, তা বলাই যায়। প্রতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।